রাধে রাধে বন্ধুরা, এই দেখো হোলি নিয়ে আসছে আমাদের ঠাকুরের জন্য শিলং থেকে আমার ছেলে, এটা আমার বর আনছে। এই দেখো হোলিটা কেমন হয়েছে বলবে। এই দেখো আমি খুলে দেখাবো তোমাদেরকে। এই দেখো এটা কেমন হয়েছে হোলিগুলি বলবে। দেখো এটাই ঠাকুরের। এটা চকলেট, চকলেট, এটা হোলি। দেখো এইটা হলো গ্রিন কালার। এটা হচ্ছে, এটা কি কালার? এটা হচ্ছে কি কালার বলে এটাকে? এটা কালার না, গ্রিন এটা। আর এটা হচ্ছে ব্লু কালার। দেখো বন্ধুরা, কোনটা কালার সুন্দর হয়েছে বলবে কমেন্ট করে। এই দেখো এটা গোলাপি কালার। এই দেখো সব খুলে দেখাচ্ছি তোমাদেরকে। হোলির দিনের হোলি লাগাবো ঠাকুরকে। এই একটা কালার, কোন কালারটা সুন্দর হয়েছে, সবগুলো কালার লাগাবো। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। সব ঠাকুরের জন্য আনা হচ্ছে, আমার রাধা কৃষ্ণর জন্য, সবার রাধা কৃষ্ণ ভগবানের আশীর্বাদ সবার সাথে থাক। এগুলো সব ঠাকুরের জন্য আনা হয়েছে। হোলি, হ্যাপি হোলি। বৃহস্পতিবারে লাগাবো, শুক্রবার বৃহস্পতিবার দুই দিন পড়েছে পূর্ণিমা, দুই দিন লাগাইতে পারো তোমরা। এই হোলিগুলি সব ঠাকুরের জন্য এনেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই দেখো কত সুন্দর হোলি, কোন রংটা ভালো হয়েছে বলবে। এই দেখো রাধে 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 রাধে।